হ্যালো ভিউয়ার্স, Ranna Kabbya Kotha kitchen থেকে বিকালে চলে আসলাম একটি নাস্তার রেসিপি নিয়ে। আর আজকে আমি তোমাদেরকে করে দেখাবো চিকেন শর্মা রেসিপি। এই রেসিপিটি তৈরির জন্য আমাদের লাগছে দেখো ময়দা, ইস্ট, দুধ এবং চিনি দিয়ে এখানে মেখে এক ঘন্টা রেস্ট করে রেখেছিলাম, গোল আকার করে রেখেছি, পরে রুটি আকারে বেলে নিব। এখানে রয়েছে শসা কুচি, এখানে রয়েছে চিকেন সিদ্ধ করা এবং উপরে চাট মশলা ছেটানো, এখানে রয়েছে পেঁয়াজ কুচি, এখানে রয়েছে রসুন কুচি। আর এই যে মজাদার সসটা দেখতে পাচ্ছ, এটা আমি তৈরি করেছি। এই যে মেয়োনাইজ দেখতে পাচ্ছ, এই মেয়োনাইজ এবং বারবিকিউ সস এবং উপরে কিছু চিলি ফ্লেক্স আমি ছিটিয়ে দিয়েছি। তাহলে চলো আমরা নেক্সট পর্যায়ে চলে যাই, কিভাবে আমরা রুটিটা তৈরি করব এবং কিভাবে আমরা শর্মাটা তৈরি করব। দেখো এখানে আমি একটা তাওয়া বসিয়ে রেখেছি এবং ওই যে গোল করে রেখেছিলাম যে ইস্ট দিয়ে ময়দাটা মেখে, সেটা এখানে এটাকে একদম হালকা একটা সেকা দিয়ে দেখো, বেশি সেকতে হবে না, কারণ শর্মার রুটি হালকা সেকা দিতে হয়। দেখো ঠিক এইভাবে হালকা সেকা। তবে চলো আমরা শর্মা বানানোর প্রসেসে চলে যাই। দেখো প্রথমে যে হালকা একটা রুটি আমি ভেজে রেখেছিলাম সেটাকে আমি একটি পাত্রে নিয়ে নিলাম এবং প্রথমে এখানে আমি একটু সসটা একটু মেখে নেব। দেখো সসটাকে সুন্দর করে মেখে নিতে হবে চারিপাশে। সসটা মেখে নেওয়া হলে এখানে আমি এই যে মাংস যে ভেজে রেখেছিলাম, দেখো এটাকে এভাবে লম্বা করে দিয়ে দিব। দেখেছো তোমরা? আচ্ছা, এখানে তোমাদের স্বাদ মতো তোমরা এখানে শসা কুচি যদি খেতে চাও তাহলে শসা কুচি এর উপর দিয়ে দিয়ে দিবে এবং আবার একটু কিছু সস এটার উপর দিয়ে একটু দিয়ে দিলাম। দেখো তারপর এটাকে হালকাভাবে মুড়িয়ে নিলাম এবং একটা র্যাপিং পেপার দিব। দেখো এই র্যাপিং পেপারে এটাকে দেব, দিয়ে সুন্দরভাবে এটাকে মুড়িয়ে নিব। তৈরি হয়ে গেল আমাদের চিকেন শর্মা। দেখো তোমাদেরকে আমি সামনে থেকে দেখাচ্ছি কত সুন্দর এটা দেখতে হয়েছে। তোমরা এভাবে একবার ঘরে হলেও বানিয়ে খেয়ে দেখবে যে এটা কতটুকু স্বাদযুক্ত হয়েছে। ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে আমার দেখা হবে।